দেখেন ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এগুলো পানির মতো ক্যামেরা ভাইয়া।
এগুলো কিন্তু দুইটাই বক্স চার্জার সহ আছে, তাই না ভাই?
আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display এবং একশো আট megapixel camera.
Use box charger সহ আইকিউ, তাই না ভাই?
এই যে ভাই দেখেন সবকিছু।
আচ্ছা দেখেন বক্স চার্জার সহ আছে আইকিউর কাছে স্যামসাং এ তেরো, অনলি কত?
এ তেরো ভাই, এ দশ, জাগো বাজেট
দশ হাজার, কোনো কথা হবে না। চমৎকার স্যামসাং এ ফিফটি ওয়ান কত আজকে?
তেরো হাজার টাকায় পাবে, টাকা ভাই পঁচিশ হাজার টাকায় ভাই, বেশি অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় দেবো, অনলি আঠারো হাজার টাকায় দেবো, অনলি আঠারো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি অনলি কত ভাই? পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা অনলি আঠারো হাজার টাকা,
এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
ক্যামেরা কিন্তু একবার অসাধারণ স্বচ্ছ ক্যামেরা, যারা যাচ্ছে যে বেজেল দিয়ে দিছি ভাই।
আচ্ছা ডিসপ্লেটা কিন্তু বেজেললেস আছে।
আসলে
আচ্ছা দেখেন আজকে কিন্তু Redmi Note twelve box charger সহ অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা খুবই জনপ্রিয়।
জনপ্রিয় ডিভাইস, ক্যামেরার মধ্যে এক কথা আগুন ক্যামেরা, Realme G T Neo three T.
আচ্ছা কত থাকবে আজকে? হ্যাঁ Realme G T Neo three T only তেরো হাজার টাকা রিয়েলমি, এটা ফ্রেশ কন্ডিশন কিন্তু একদম একদম ফ্রেশ। আচ্ছা চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা এর ক্যামেরা কিন্তু বক্স চার্জার সহ
আজকে প্রাইস দেবো কত? অনলি আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
অনলি আঠারো হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ হিউজ পরিমাণে ডিভাইস আছে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফার প্রাইসে থাকবে, একদম স্টক ক্লিয়ার। সেক্ষেত্রে যারা ভাবছেন যে রিজনেবল প্রাইসে বক্স চার্জার সহ ডিভাইস নেবেন, আজকের ভিডিও দেখে কিন্তু নিতে পারবেন।
মেহেদি
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে কিন্তু একবারে যারা চাচ্ছেন যে স্টক ক্লিয়ার অফার নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নেবেন, তারা কিন্তু আজকে প্রাইস ফোনগুলো নিতে পারবেন। কারণ আজকে থাকবে একবারে প্রত্যেকটা ফোন থাকবে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন ভাই।
আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা চাচ্ছেন চৌষট্টি জেলা থেকে নেবেন অবশ্যই চৌষট্টি জেলায় নিতে পারবেন। এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর অবশ্যই আমাদের আগে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফোন কিরকম কি আছে সবকিছু এভরিথিং দেখে নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আর যারা আজকে চাচ্ছেন যে হোলসেল নেবেন তাদের জন্য একবারে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো। যারা চাচ্ছেন যে এক পিস নেবেন তারাও কিন্তু একেবারে রিজনেবল স্টক ক্লিয়ার ভালো একটা অফার পেয়ে যাবেন। আজকের ভিডিওটা যারা মিস করবেন তারা সারা জীবনের জন্য মিস করবেন, কারণ আজকে দিয়ে দেবো আমি প্রত্যেকটা ফোন একেবারে একেবারে স্টক ক্লিয়ার অফার এবং ধামাকা একটা অফার থাকবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখলে আপনার প্রত্যেকটা ফোন আপনার পছন্দ ফোনটা পেয়ে যেতে পারেন।
ভাই যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
আমাদের শপের location Dhaka Jamuna Future Park level four block B. আর অবশ্যই যারা না চেনেন স্ক্রিনে তার নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। তো আমরা ফার্স্ট অফ অল একটু বক্স দিয়ে শুরু করবেন রুমান ভাই। দেখেন এগুলো কিন্তু আমাদের অনেক পিস প্রোডাক্ট ছিল, সেল হয়ে গেছে, এক পিস আছে। আজকেও কিন্তু স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো। Redmi Note twelve Pro Plus এর আছে আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের। এটা কিন্তু একশো বিশ ওয়াটের চার্জার সহকারে, হাইপার চার্জার আছে একশো বিশ ওয়াটের চার্জার। আর ফোনটা একটু দেখান, অন এই ক্যামেরা অন করে দেখান, একশো দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা নোমান ভাই,
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার, আর দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ থাকবে কত আজকে ভাই?
বক্স আজকে অফার প্রাইস থাকবে নোমান ভাই আমাদের কাছে অনলি অনলি পঁচিশ হাজার দেবো, অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, বেস্ট প্রাইস মানে একবার ফুল বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
অনলি ভাই, অনলি অনলি কত ভাই? পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, আর এগুলো কিন্তু ক্যামেরাও খুবই ভালো, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
নেক্সট যদি দেখাই রেডমি নোট টুয়েলভ প্রো, এটা অন করো না, রেডমি নোট টুয়েলভ প্রো আছে আমাদের কাছে
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো। আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো ছয় একশো আঠাশ থাকবে কত আজকে ভাই?
ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা দেবো, উনিশ হাজার পাঁচশো ভাই, যা উনিশ করে দিলাম, উনিশ হাজার টাকা রেডমি নোট টুয়েলভ প্রো।
অনলি অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ উনিশ হাজার।
এটা কিন্তু আপনি বক্স
আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ, যদি অনলি ডিভাইস হয় তো আপনি এক হাজার পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত কম পাবেন।
কম পাইতেন, ওগুলো আছে দেখাবো আজকে, দিয়ে দেবো একবার প্রত্যেকটা স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো, এগুলো অন করা নেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, পরে Mi eleven I, Xiaomi Mi eleven I আছে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, Xiaomi eleven I. আচ্ছা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আর এটাও আজকে স্টক ক্লিয়ার দিয়ে দেবো অনলি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, অনলি আঠারো হাজার টাকা দেবো, অনলি আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
বেস্ট মানে ফুল বেস্ট প্রাইস ভাই, ভাই সাতষট্টি চার্জার সহকারে ভাই, মানে যেগুলো আছে বক্স সহ অথেন্টিক চার্জার সহকারে পাবেন।
কাস্টমার জিতবো ভাই। আচ্ছা আচ্ছা
অবশ্যই যারা হোলসেল নিতে চান এই ভিডিও দেখে নিতে পারবেন, কারণ আজকে একবার পাইকারি পানির দামে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
Mi ten I, Mi ten I ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার টাকা,
Mi ten I ছয় একশো আঠাশ অনলি সতেরো হাজার। আচ্ছা, এমআই টেন I only কত?
সতেরো। জি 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 ভাইয়া।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
দেখেন এই দেখেন রেডমি নোট ইলেভেন ভাইয়া, রেডমি নোট ইলেভেন ছয় চৌষট্টি, এটা আজকে অনলি প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন অনলি তেরো হাজার,
মানে নোট ইলেভেন অনলি ডিভাইসে যদি আপনি নিতে চান ওগুলো আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
যারা নতুন ব্যবসা শুরু করছেন তারাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ভালো একটা পাইকারিতে নিতে পারবেন।
আর কি পাইকারিতে চাইলে পাইকারিতে নিতে পারবে।
আজকে প্রত্যেকটা ফোন একবারে হোলসেল পাইকারি রেট দিয়ে দিতে আসবে।
আচ্ছা আচ্ছা
এবং রেডমি নোট টেন আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি রেডমি নোট টেন, এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার। আচ্ছা, রেডমি নোট টেন অনলি কিন্তু তেরো হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো ভাই।
নেক্সট দেখাবো নোট টেন এস আছে, কয়েকটা আছে।
আচ্ছা, Redmi note ten S.
Note ten S ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট টেন এস থাকবে কত আজকে ভাই?
ভাই দেখেন তিনটে আছে, আজকে থাকবো বারো হাজার পাঁচশো, তেরো পাঁচ, চোদ্দ পাঁচ, যান বারো হাজার টাকা করে দেবো, মানে বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা করে দেবো, চোদ্দ হাজার টাকা করে দেবো, সরি চোদ্দ, তেরো পাঁচ, বারো পাঁচ,
আচ্ছা আচ্ছা, থাকবে কত? আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, চোদ্দো বারো পাঁচ বারো পাঁচ না?
বারো পাঁচ, বারো পাঁচ না, বারো পাঁচ, তেরো পাঁচ, চোদ্দ।
তাহলে কত ভাই? ভাই কমাই দেন, বারো বারো তেরো চোদ্দো করে দেন ভাই, করে দেন।
ভাই কইছেন আপনি, করে দিলাম যান বারো তেরো চোদ্দ, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় চৌষট্টি, যান করে দিলাম বারো তেরো চোদ্দ, বক্স চার্জার সহ যান বেস্ট, মানে পুরো আগুন প্রাইস দিয়ে দিয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, বারো তেরো চোদ্দো। আচ্ছা, বারো তেরো, আচ্ছা বারো তেরো চোদ্দো, তো আবার বক্স চার্জার সহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
রেডমি নোট টেন টি ভাই
আচ্ছা, রেডমি নোট টেন টি
ছয় একশো আঠাশ জিবি বক্স সহকারে এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো দিয়ে দেবো ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো,
নোট টেন টি, নোট টেন টিতে অনায়াসে আপনি পনেরো হাজার টাকা লাগে সর্বনিম্ন কিনতে, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি কত ভাই? তেরো হাজার পাঁচশো।
প্রত্যেকটা মালে পনেরোশো দুই হাজার টাকা কম দিয়ে দিতে আসবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আগের ভিডিও থেকে তুলনামূলক অনেক কম পাচ্ছেন আজকের ভিডিওতে
কারণ আজকে দেবো একবার স্টক ক্লিয়ার অফার, আগেই তো বললাম ভাই স্টক ক্লিয়ার অফার দিয়ে দিতাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর Redmi Note ten Pro Max নাকি ভাই?
ভাই। Note ten Pro ভাই, রেডমি নোট টেন প্রো এগুলো কিন্তু গেমিং প্রসেসর যারা আছে গেমিং এর মধ্যে নেবেন, সাতশো বিশ স্ন্যাপড্রাগন, আর খুবই পাওয়ারফুল একটা ফোন।
Redmi Note ten Pro.
আর এটা কিন্তু side mount finger box charger সহকারে। এটা কিন্তু আজকে একবার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনলি পনেরো হাজার,
যাদের আজকে বাজেট পনেরো হাজার টাকা তারা কিন্তু অনেক অনেক ফোন পেয়ে যাবেন, কারণ আজকে একবারে স্টক ক্লিয়ার অফার দিয়ে দিচ্ছে
অনলি অনেক। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই। নেক্সট দেখো Poco M four Pro,
Poco M four Pro.
আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আছে?
আজকে থাকবে অনলি চোদ্দ হাজার করে দেবো, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা।
এম ফোর প্রো অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
এরপরে হ্যাঁ Redmi Note seven Pro.
ভাই Redmi Note seven Pro, Redmi Note seven Pro
আচ্ছা, রেডমি নোট সেভেন প্রো থাকবে কত আজকে ভাই?
ছয় চৌষট্টি এটা থাকবে আজকে অনলি অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো, এগারো না দশ পাঁচ ভাই, অনলি দশ পাঁচ দিয়ে দেবো, দশ পাঁচ ভাই।
অনলি অনলি এগারো হাজার, দশ পাঁচ, দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
মার্কেটে বেস্ট ডিপেন্ডেবল একটা product iQOO, iQOO Z nine five G variant.
আচ্ছা iQOO iQOO.
এটা হচ্ছে আপনার আট জিবি র্যামের একশো আঠাশ জিবি। যারা চাচ্ছেন যে লাইট ইউজ একটা ফোন নেবেন এবং গেমিং এর মধ্যে সেরা একটা ডিভাইস নেবেন, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে ওয়ান বাই অনলি অনলি আঠারো হাজার টাকা থাকবো।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি আঠারো হাজার,
অনলি ওয়ান মান্থ বা টু মান্থ সর্বোচ্চ ইউজ আছে। বক্স চার্জার আমি দেখাই দিই, এগুলো কিন্তু
মানে মাত্র এক মাস ইউজ, বক্স চার্জার সহ আইকিউ, তাই না ভাই?
এই যে ভাই দেখেন সবকিছু
আচ্ছা দেখেন বক্স চার্জার সহ আছে। আইকিউর ফোন যারা নিতে চান এগুলো কিন্তু ভালো ডিভাইস, ঠিক আছে?
ভালো ডিভাইস এবং মার্কেটের সবথেকে মার্কেট
রাফ ইউজের জন্য বেস্ট হবে, গেম খেলতে পারবেন উড়াদুরা, ঠিক আছে? প্রসেসরও ভালো।
প্রসেসর অনেক হাই কোয়ালিটির এগুলো দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট দেখাবো এমআই এ থ্রি,
আচ্ছা আচ্ছা, এমআই এ থ্রি।
ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি। যারা আছেন ছয় ছোট্টর মধ্যে একটা ভালো ডিভাইস নেবেন, in display finger super AMOLED display সহকারে নেবেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআই এ থ্রি থাকবে কত আজকে?
এই ডিভাইসটা আজকে অফার, এটা প্রাইস আপনি অনলি বারো হাজার পাঁচশো দিয়ে দেবো ভাই, বারো হাজার পাঁচশো দিয়ে দেবো ভাই MI A three ভাই।
মানে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো MI A three.
এগুলো সর্বনিম্ন কিনতে গেলে বক্স আপনার চোদ্দ হাজার টাকা লাগবে, জি, কিন্তু আমরা দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, এরপর রিয়েলমি আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
রিয়েলমি এইট ভাইয়া, রিয়েলমি ছয় একশো আঠাশ ভাইয়া, ছয় একশো আঠাশ বক্স সহকারে আজকে থাকবে অনলি কত রুমান ভাই?
আচ্ছা, অনলি অনলি কত?
চোদ্দ হাজার দিয়ে দেবো অনলি চোদ্দ, চোদ্দ হাজার টাকা in display finger super AMOLED display ভাইয়া, স্ন্যাপড্রাগন জি।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপর এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ধরেন সময় Oppo Reno eleven ভাইয়া,
এর Oppo Reno eleven. আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আপনার বক্স চার্জার সহ, ঠিক আছে? এগুলো কিন্তু যথেষ্ট লেভেলে ভালো ক্যামেরা ভাই।
ভাই ক্যামেরা এক ভাই এক কথা ক্যামেরা দেখেন, মানে ক্যামেরা এগুলা কিন্তু
ক্যামেরা ডিসপ্লে অন করেন, আমার পাশে ডিসপ্লে রাখেন, হাত দেন এই সাইডে দেন।
এই যে ভাই
আচ্ছা দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে, আপনি মানে দেখে শুনে তারপর নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
দেখছেন, এগুলো পানির মতো ক্যামেরা ভাইয়া।
মানে এগুলো কিন্তু দুইটাই বক্স চার্জার সহ আছে, তাই না ভাই?
জি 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 জি
দুইটাই কিন্তু বক্স চার্জার সহ পাবেন। তো থাকবে কত আজকে ভাই?
উনত্রিশ আর তিরিশ ভাই, আট দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার, আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার তিরিশ। বেস্ট প্রাইস তাই না ভাই?
মানে বেস্ট, মানে ভাই এগুলো সর্বনিম্ন রেনো ইলেভেন কিনতে গেলে আপনার একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা
যারা হোলসেল নিতে চান ইনশাল্লাহ রেটে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
ভাই Oppo F twenty one Pro five G variant, আট জিবি র্যামের, একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display, খুবই জনপ্রিয় একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা ক্যামেরা এক কথায় অসাধারণ ক্যামেরা, এটা দেখেন ক্যামেরা কিন্তু একবার অসাধারণ স্বচ্ছ ক্যামেরা। যারা চাচ্ছে যে বেজেললেস ডিসপ্লে এক কথা, এটা প্রাইস থাকবে আজকে অনলি উনিশ হাজার টাকা দেবো ভাই, উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে one Pro five G variant, এটা কিন্তু ফাইভ জিটা।
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু বেজেললেস আছে মোটামুটি। আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি উনিশ হাজার টাকায় Oppo F twenty one S Pro. আচ্ছা আচ্ছা, ফাইভ জিটা বক্স চার্জার সহ আছে।
জি যেমন আছে আমাদের কাছে রেডমি নোট টুয়েলভ আছে, ছয় চৌষট্টি জিবি রেডমি নোট টুয়েলভ অনলি বারো হাজার পাঁচশো টাকা দিলাম, বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা ভাই, কেনা প্রাইস কেনা থেকে কম দিয়ে দিছি ভাই আসলে।
রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি থাকবে কত আজকে? কমাই দেন এটা ভাই, বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার আজকে কেনা প্রায়। আচ্ছা দেখেন, আজকে কিন্তু Redmi Note twelve box charger সহ অনলি বারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
অপোর মধ্যে দেখাবো Oppo F twenty three five G variant, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পাঙ্খা রেট দেবো ভাই, পাঙ্খা রেট আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা দেবো, আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, Oppo F twenty three. আচ্ছা, পাঙ্খা রেট কত আজকে? কত? আঠারো, আঠারো হাজার।
জি পাঙ্খা মানে পুরো পাঙ্খা দিয়ে দেবো।
আচ্ছা, আঠারো হাজার। এরপর এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা ভাই, Oppo Reno seven.
Oppo Reno seven, Oppo Reno seven আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো ভাই, একুশ পাঁচ, একুশ পাঁচ ভাই।
আচ্ছা, অনলি অনলি কত? একুশ পাঁচ, একুশ হাজার পাঁচশো। এরপর next Oppo Reno six আট একশো আঠাশ।
Oppo Reno six, যারা চাচ্ছেন যে লাইট ইউজ তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, অনলি টু মান্থ বা ওয়ান মান্থের মধ্যে ইউজ আছে।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাই।
অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা ওপ্পো এ সতেরো।
অপো এ সতেরো ভাই আজকে আটটা পাঙ্খার চারশো চৌষট্টি
আচ্ছা, ওপ্পো এ সতেরো চার চৌষট্টি থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার।
দেখো বাজেট দশ হাজার টাকা, তারা কিন্তু এই ডিভাইসটা একবার ফ্রেশ কন্ডিশন ভাই, এরকম পাওয়া যায় না, এটা কিন্তু বেশি দিন ইউজ করে না, ঠিক আছে, একদম দশ হাজার টাকা ফুললি ফুল অফারে।
একদম একদম ভাই, একদম দশ হাজার টাকা, ফুললি ফুল অফারে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, আট একশো আঠাশ ভাই,
ভিভো ওয়াই ফিফটি ওয়ানে, ভিভো ওয়াই ফিফটি ওয়ানে আট একশো আঠাশ জিবি কত দেবো ভাই? ভাই বলেন আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার টাকা দেবো, বারো হাজার, বারো হাজার টাকা ভাই,
চমৎকার অফার দিয়ে দেন ভাই, চমৎকার ভাই, যাতে সবাই কিনতে পারে এই অফার দিয়ে দেন। বারো হাজার ভাই, মানে আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার, কোনো কথা হবে না, অফার হবে শুধু।
অনলি বারো হাজার টাকা ভাই। আজকে খালি খেলা হবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে, এটা আনফ্রেশ আছে, আনফ্রেশের জন্য যারা চাচ্ছে যে আনফ্রেশ হলে সমস্যা নাই, কিন্তু প্রোডাক্ট যে আছে অথেন্টিক আছে।
ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশ জিবি। আচ্ছা, কত থাকবে আজকে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা আজকে থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, এগারো না দশ পাঁচ, দশ পাঁচ।
কত থাকবে আজকে ভাই? থাকবে কত? অনলি এগারো হাজার, দশ পাঁচ, দশ পাঁচ।
Vivo V twenty seven আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED curve display, খুবই জনপ্রিয় ডিভাইস, ক্যামেরার মধ্যে এক কথা আগুন ক্যামেরা।
Vivo V twenty seven আট একশো আঠাশ। আচ্ছা, খুবই জনপ্রিয়। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
কত বলেন ভাইয়া?
অফার দিয়ে দেন আড়াইশ হাজার, অনলি আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ভাইয়া, অনলি আঠাইশ হাজার টাকা। আঠাইশ না ভাইয়া, আড়াই পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো টাকা দেবো।
কত? কত? সাতাইশ হাজার পাঁচশো।
জি জি ভাইয়া।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে OnePlus Nord.
ভাই OnePlus Nord, OnePlus Nord এই যে দেখেন ভাই, এটা দেখাই দিতেছি আমি, এই যে OnePlus Nord বারো দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন জিবি OnePlus Nord কত থাকবে আজকে?
অনলি আঠারো হাজার টাকা ভাই, আঠারো না সতেরো হাজার টাকা ভাই।
অনলি কত? অনলি আঠারো হাজার ভাই, সতেরো হাজার।
ওয়ান প্লাস বারো দুশো ছাপ্পান্ন। আর কি বললাম ভাই, আজকে অফার থাকবো পুরো আগুন অফার
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে তো অরিজিনাল ভাই না?
ভাই, যে আছে সবকিছু অরিজিনাল আছে, কোনো খোলা বা রিপেয়ার না।
আচ্ছা, ওয়ান OnePlus Nord only কিন্তু কত আজকে ভাই?
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দান করে দিলাম ভাই।
সতেরো করে দেন আজকে। আচ্ছা, OnePlus Nord সতেরো হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে Vivo T one in display fingerprint আছে কিন্তু, ঠিক আছে?
ভিভো টি ওয়ান দেখেন, সুপার আমোলেড ডিসপ্লে ভাই, অনলি তেরো হাজার টাকা ভাই, চার একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা ভাই, তাও super AMOLED display, in display finger.
আচ্ছা, কত দিবেন বলেন? অনলি চার একশো আড়াইশো, অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা
আজকে কি বললাম, আপনার যদি বাজেট পনেরোর মধ্যে থাকে মানে সেরা সেরা ফোন কিনতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া স্যামসাং এম পঞ্চান্ন।
এম পঞ্চান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি এম পঞ্চান্ন বক্স সহকারে আজকে কত দেবো জানেন?
আচ্ছা, কত আজকে ভাই?
অনলি তিরিশ হাজার টাকা ভাই, উনত্রিশ দিয়ে দিলাম।
তিরিশ হাজার, উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর হ্যাঁ Samsung M fifty one আট একশো আঠাশ,
Samsung M fifty one আট একশো আঠাশ জিবি, সাত হাজার এমএএইচ ব্যাটারি, যাদের ব্যাটারিটা এমএএইচ ব্যাটারি বেশি দরকার তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন।
কত থাকবে আজকে ভাই?
আজকে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
স্যামসাং এ সেভেন্টি টু ভাই,
স্যামসাং এ সেভেন্টি টু আট একশো আঠাশ।
আট একশো আঠাশ G B, super AMOLED display, in display finger. এটা দিয়ে কিন্তু টুকটাক ব্লগ ট্লগ যা আছে সবকিছুই করতে পারেন মোটামুটি।
আচ্ছা, থাকবে কত আজকে?
ক্যামেরা খুবই জনপ্রিয় ক্যামেরা। আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাই, এ সেভেন্টি টু আঠারো হাজার টাকা, ভাবতে অভাব লাগে ভাই, একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা নেক্সট
ভাই A seventy S,
A seventy S.
A seventy S আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, যার সাথে স্লিমের মধ্যে পাওয়ারফুল ক্যান্সার আছেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এ সেভেন্টি খুবই জনপ্রিয় ডিভাইস ছিল একসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অফার প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিল ভাইয়া।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা, তাই না?
জি ভাই, A fifty one, A fifty one ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বারো হাজার। A fifty one. আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ান থাকবে কত আজকে?
এ ফিফটি ওয়ান প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, তেরো হাজার পাঁচশো, পাংখা রেট, পাংখা রেট।
অনলি কত? অনলি অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যালো এফ বারো চারশো ষট্টি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং এফ বারো চারশো ষট্টি। আচ্ছা, এফ বারো চারশো ষট্টি থাকবে কত আজকে? অনলি কত?
অনলি এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
এ বারো, এ তেরো চার একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো, এগারো হাজার পাঁচশো ভাই।
এ তেরো চার একশো আঠাশ, অনলি কত? এগারো হাজার পাঁচশো।
এ তেরো চার একশো আঠাইশ, কইলাম কি আজকে একবার পাংখা রেট দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এফ তেরো, এই যে বক্স সহকারে ভাই এফ তেরো
এফ তেরো বক্সা চার চৌষট্টি ভাই, কত থাকবে আজকে?
কত দেবো বলেন? অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো, এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। খুবই শক্তপোক্ত মজবুত ডিভাইস, তাই না?
শক্ত মক্ত মানে পোক্ত ফোন ভাই, এগারো হাজার টাকা করে দেবো, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার,
এই যে এফ তেরো অনলি এগারো হাজার করে দেবো, কোয়ান্টিটি আছে জি,
এগারো হাজার মানে কালার আছে, কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু খুবই মজবুত ডিভাইস, ঠিক আছে? আপনি কেউ গিফট করবেন চাইলে গিফট করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মাথা মাথা হারাইলেও কিছু না ভাই। এম তেরো, এম তেরো ফাইভ জি ফোর জি দুটি আছে আমার হাতে, যেটা দেখছেন এই যে ফাইভ জি ভেরিয়েন্ট, ওটা হচ্ছে ফোর জি, তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো একবার অফার প্রাইস ভাই, ফোর জি ফাইভ জি ভাই।
এম তেরো। আচ্ছা আচ্ছা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ফোর জি ফাইভ জি নাকি? আচ্ছা, এরপরে আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট
এ চোদ্দ ফাইভ জি ভেরিয়েন্ট চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ না তেরো পাস করে দেবো ভাই।
অনলি চোদ্দো হাজার টাকা, তেরো পাঁচ, এ চোদ্দো ফোর অনলি কত?
এ চোদ্দ ফোর জি অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার টাকা,
আজকে একবার পাংখা রেট ভাই। এম চোদ্দ যারা চাচ্ছেন যে ওপেন বক্স হিসেবে আনে, এই সে ওপেন বক্স প্রোডাক্ট এম চোদ্দ প্রাইস থাকবে আজকে অনলি কত জানেন?
ওপেন বক্স। আচ্ছা, কত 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 ভাই?
অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
জাস্ট ওপেন করে বক্সটা আনছে, ঠিক আছে, একদিন দুই দিন চালাইতে পারে সর্বোচ্চ।
আচ্ছা, এরপরে Samsung Samsung A seventy three কত থাকবে আজকে ভাই?
A seventy three এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ G B physical dual SIM price থাকবে আজকে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার টাকা,
সর্বনিম্ন কিনতে গেলে আপনি পঁচিশ হাজার টাকা নিচে নিতে পারবেন না।
পঁচিশ হাজার টাকা নিচে নেওয়া যাবে না।
জি, Oppo F Samsung Galaxy F তেইশ, এফ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার, প্রাইস দেবো উড়া দুরো প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে স্যামসাং গ্যালাক্সি এফ তেইশ। আচ্ছা, কত আজকে? কত আজকে?
কত দেবো বলেন?
কত দেবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা দিয়ে দেবো, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার।
ষোলোর নিচে এগুলো কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, এরপরে stock clear offer স্যামসাং এ তেত্রিশ।
আজকে একবার স্টক ক্লিয়ার অফার দেবো ভাই। এ তেত্রিশ ভাই, এ তেত্রিশ ছয় একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটা প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি কত?
যারা সতেরো হাজার টাকা। আবার একটা কথা, যারা প্রোডাক্ট সম্পর্কে বোঝেন, বক্স সহ অথেন্টিক প্রোডাক্ট বোঝেন, তারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন কি প্রাইস দিচ্ছে।
আচ্ছা
আর প্রোডাক্ট সম্পর্কে যাদের আইডিয়া নেই তাদের তো ইনশাল্লাহ আইডিয়া নাই, তাদের কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বক্স সহকারে অথেন্টিক প্রোডাক্ট ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কি প্রাইস দেওয়া হয়েছে।
স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ, তাই না?
জি জি,
আচ্ছা, এরপরে
Realme eleven pro, Realme eleven pro আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং প্রসেসরের খুবই জনপ্রিয় ডিভাইস।
Realme eleven pro. আচ্ছা, গেমিং।
এই ডিভাইস আজকে অফার প্রাইস দেখো আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো করে দেবে, চব্বিশ হাজার পাঁচশো দেবো, আট একশো আঠাশ জিবি ভাই, চব্বিশ হাজার পাঁচশো করে দিছি ভাই, যান বলছেন করে দিলাম, যান
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। র্যাম কত আছে ভাই? কমাই দেন একটু, চব্বিশ করে দেন। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো চব্বিশ হাজার টাকা। এগুলো তো ক্যামেরা ট্যামেরার কথা বলতে হবে না, দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই?
চব্বিশ হাজার টাকা। জি ভাই।
আচ্ছা, ক্যামেরা ক্যামেরা অস্থির কিন্তু। আপনি রিয়েলমি ইলেভেন প্রো নেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে? কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার্জিং কাপ, এছাড়া ভালো লেদার ফিনিশিং আছে, ওভারঅল দুর্দান্ত ফোন এগুলো।
হুম, Samsung Galaxy S twenty F E আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, এরপরে আট একশো আড়াই ভাই, কত দেবেন আজকে ভাই?
অনলি একুশ হাজার পাঁচশো টাকা দেবো, একুশ করে দেবো জান, একুশ হাজার এস টোয়েন্টি এফই।
অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোনো গ্রিন বা এরকম কোনো ইস্যু নাই, ঠিক আছে, এটা নির্দ্বিধায় নিতে পারেন, ফাইভ জি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা স্যামসাং এ তেইশ, এ তেইশ ছয় একশো আড়াই জিবি।
এ তেইশ দেখাই দুইটা ভাই, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি ভাই, অফার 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 অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। এ তেইশ।
এ তেইশ
আচ্ছা, এ তেইশ অনলি তেরো হাজার টাকা। এরপরে এরপরে স্যামসাং
কালার দেন, কালার ভাই, এ তেরো ভাই,
ভাই কতগুলো আছে ভাই? আচ্ছা, স্যামসাং এ তেরোর কিন্তু গোডাউন আজকে, তাই না?
গোডাউন গোডাউন ভাই।
চারটা পাঁচটা দেখে নিতে পারেন। থাকবে কত আজকে ভাই?
জি, অনলি ডিভাইস থাকবে অনলি দশ হাজার করে ভাই, দশ হাজার টাকায় ভাই।
দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকায় স্যামসাং এ তেরো।
এ তেরো ভাই, দশ, যাগো বাজেট দশ, তারা কিন্তু ইনশাল্লাহ অনায়াসে নিতে পারবেন।
অনলি কত? দশ হাজার, কোনো কথা হবে না। যাদের বাজেট দশ তারা এই তেরোটা দেখতে পারেন, এই তেরো রাফ ইউজের জন্য বেস্ট।
এ তেরোটা দেখ, রাফের জন্য বেস্ট হবে,
আর দামি দামি ফোন লাগে কিন্তু, দশ হাজার টাকার ফোন লাগে না কিন্তু লুকিং।
এটা লুকিং লাগে ভাই স্টুডিও থ্রির মতো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
আর ক্যামেরা ক্যামেরা কিন্তু অনেক ভালো ভাই। যেমন এক্স ফিফটি প্রো, যারা হাই হাই কোয়ালিটি গেম করবেন, কি বলে ফ্রি ফায়ার পাবজি করবেন, তাদের জন্য বেস্ট একটা ফোন।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আর কি প্রসেসর হাই, প্রসেসর হাই থাকবে কত আজকে ভাই?
হাই জি জি, এটা থাকবে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ না তেইশ হাজার টাকা ভাই, মানে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, তেইশ হাজার টাকা দিয়ে দিলাম জান, তেইশ ভাই।
অনলি কত? তেইশ হাজার টাকা। কত দিবেন আজকে? ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে মোটামুটি, ভালোই ক্লিয়ার, ঠিক আছে।
মানে ক্যামেরা আগুন, ক্যামেরা ভাই আগুন আগুন।
আচ্ছা, এরপরে হ্যাঁ Realme G T Neo three T
Realme G T Neo three T, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি বাইশ।
অনলি কত? বাইশ হাজার।
জি জি
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলটা কিন্তু ভালো পাবেন, দেখেন ওয়াইড অ্যাঙ্গেলটা মোটামুটি ভালো আছে। Realme G T Neo three T আট একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস।
three three ভাই এমআই টেন I আট একশো আঠাশ GB, আট একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার দেবো, অনলি সতেরো হাজার ভাইয়া, সতেরো হাজার ভাই।
M I ten I আট একশো আঠাশ জিবি অনলি অনলি কত? সতেরো হাজার।
GT master আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি
Realme GT master আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? রিয়েলমি জিটি মাস্টার থাকবে কত আজকে?
অনলি থাকবো বাইশ হাজার টাকা ভাইয়া, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
অনলি বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো। এরপরে Realme eight, Realme eight only device কত দেবেন?
Realme eight চার একশো আঠাশ GB only device কত দেবো বলেন?
কত দেবেন?
তেরো হাজার পাঁচশো দেবো, তেরো হাজার পাঁচশো ভাইয়া
তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ভাই।
দিয়ে দিচ্ছি ভাইয়া, দিয়ে দিলাম যা।
ভাই তেরো, ভাই তেরো হাজার।
জি ভাই,
আজকে রিয়েলমি এইট অনলি তেরো হাজার টাকায়। র্যাম রোম কত আছে?
চার একশো আঠাইশ আছে ভাইয়া।
চার জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকায় রিয়েলমি এইট। আর ফ্রেশ কন্ডিশন কিন্তু একদম একদম ফ্রেশ। তেরো হাজার টাকা আজকে রিয়েলমি এইট। আচ্ছা, এরপরে নোট টেন ছয় একশো আঠাশ অনলি কত দেবেন বলেন?
নোট টেন ছয় একশো আঠাইশ অনলি কত দেবো বলেন ভাই? অনলি বারো হাজার পাঁচশো দেবো।
অনলি বারো হাজার পাঁচশো নোট টেন, ছয় একশো আঠাশ নাকি?
জি ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো।
নোট ইলেভেন বারো হাজার টাকায় দেবো, চার চৌষট্টি।
আচ্ছা, নোট ইলেভেন। আচ্ছা, যারা এক
কি বললাম আজকে অফার থাকবে মানে এক কথায় আগুন অফার থাকবে।
যারা এগারো বারো হাজার টাকায় ডিভাইস নিতে চান এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন। অনলি বারো হাজার টাকায় তুমুল জনপ্রিয় একটা ডিভাইস রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি।
জি
চার চৌষট্টি হইলেও ডিভাইসটা খুবই ভালো মানের ডিভাইস, ঠিক আছে?
জি
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা।
Oppo F twenty one Pro fresh condition আছে, ওয়ান এস প্রো, এটা ওয়ান এস প্রো অফার হবে অনলি আজকে কত জানেন?
অফার হবে, অফার হবে ভাই
অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
কত? অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, Oppo F twenty one S Pro কিন্তু আজকে অনলি ষোলো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকায় পাচ্ছেন। আচ্ছা, এরপরে
Oppo F twenty one Pro five G variant, এটা প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা।
এটা কি আরো কম হবে নাকি ভাই?
এটা এটা ফাইভ জি ভেরিয়েন্ট ভাই।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ফাইভ জি ভেরিয়েন্ট না, অনলি আঠারো হাজার টাকায় কিন্তু আট একশো আঠাশ,
জি জি। ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা টি টু এক্স।
ছয় একশো আঠাশ কত? অনলি কত? চোদ্দো হাজার। অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপর
এখন দেখাবো স্যামসাং এর একটু দেখাই, স্যামসাং এম চোদ্দ ছয় অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার ভাই।
স্যামসাং এম চোদ্দো ছয় একশো আঠাশ অনলি কত? অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার।
স্টক ক্লিয়ার দিয়ে দেব মানে ক্লিয়ার।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে এফ তেইশ five G variant অনলি চোদ্দো হাজার, তেরো পাঁচ, তেরো পাঁচ।
এফ তেইশ five G B RAM only চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ না তেরো পাঁচ ভাই, তেরো পাঁচ স্টক clear. A fifty one তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার টাকা ভাই।
A fifty one আচ্ছা, তেরো হাজার টাকা।
এ ফিফটি ওয়ান অ্যাপ সুপার মডেল
আচ্ছা, আপনারা তো জানেন ডিসপ্লেটা চমৎকার। স্যামসাং এ ফিফটি ওয়ান কত আজকে?
তেরো হাজার টাকায় পাবে
তেরো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি ওয়ান পেয়ে যাচ্ছেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
ভাই। যারা চাচ্ছেন অথেন্টিক অরিজিনাল, যেমন আমি দেখাই, আমাদের স্ক্র্যাচ থাকলেও আমরা বলে দিই, আমাদের কোনো খোলা বা রিপেয়ার না, মানে যেগুলো স্ক্র্যাচ আছে আমরা বলে দিই, ঠিক আছে ভিডিওতে, মানে আমাদের যেগুলো পাবেন অথেন্টিক পাবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা এটাতে স্ক্র্যাচ আছে ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং চার চৌষট্টি ভাই অনলি
এফ বারো চার চৌষট্টি অনলি অনলি এগারো হাজার টাকা। এগারো না, দশ পাঁচ ভাই, দশ হাজার ভাই, দশ হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, রাখ করে দিলাম যা।
দশ হাজার পাঁচশো, দশই করে দেন আজকে, দেন দেন আজকে দিয়ে দেন, দেন আজকে। আচ্ছা দশ হাজার টাকায় বেস্ট ফোন কিন্তু, ঠিক আছে। দেখেন আজকে কিন্তু দশ হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন পাচ্ছেন স্যামসাং এর।
এম বত্রিশ চার চৌষট্টি ভাই,
আচ্ছা এটা কিন্তু আরো ভালো ডিভাইস।
জি ভাই অনলি এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা, এগারো না এটা দশ পাঁচ করে দেবো জান, দশ পাঁচ।
কত আজকে? এগারো হাজার না? আচ্ছা এটা দশ পাঁচ। আচ্ছা অনলি দশ হাজার পাঁচশো টাকা, একদম ঝিলিক মারে
আজকে যে ভিডিওটা দেখবেন, যারা দেখবেন তারা অবশ্যই ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন আশা করে নিতে পারবেন। যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে, ভালো প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট চেনেন, তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন, কত আজকে?
Oppo Reno two Z আট দুই ছাপ্পান্ন জিবি অফার থাকবে আজকে, আজকে অনলি সতেরো হাজার টাকা ভাই, পপ আপ ক্যামেরা ভাই, মডেল অফ ফোর্টি পিশন চার চৌষট্টি ভাই, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
অনলি সতেরো হাজার টাকা, পপ আপ ক্যামেরা তাই না? আচ্ছা চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো।
Oppo A three pro only আঠারো হাজার টাকা দেবো, আঠারো আঠারো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এগারো। Oppo A three pro only কত? অনলি আঠারো হাজার আট দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে এম তেরো ছয় একশো আঠাশ কত আজকে?
এম তেরো আছে, এগুলো প্রাইস থাকবে ছয় একশো আঠাশ জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো ভাই, বারো হাজার টাকা দেবো, বারো হাজার টাকা।
অনলি কত? অনলি বারো হাজার কত? বারো হাজার টাকা।
ভিভো ওয়াই Seventy three আট একশো আঠাশ G B in display finger super AMOLED display অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার টাকা
আচ্ছা বারো হাজার টাকা। Vivo Y seventy three. আচ্ছা Vivo Y seventy three কত আজকে? অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা ভিভো ওয়াই সেভেন্টি থ্রি।
ভাই। Oppo A seventy eight
আচ্ছা ওপ্পো এ সেভেন্টি এইট আট একশো আঠাশ।
আট একশো আঠাশ G B in display finger super AMOLED display only অনলি পনেরো হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা দেবো।
আচ্ছা অনলি কত? অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। এরপরে আচ্ছা ওপ্পো এফ পনেরো আট একশো আঠাশ থাকবে কত আছে?
অপো এফ পনেরো আট একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই।
অনলি কত? তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এরপরে
ভাই রিয়েলমি জিটি নিও থ্রি আছে, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা কিন্তু দেড়শো হাইপার চার্জার সহকারে।
আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি বারো দুশো ছাপ্পান্ন।
যারা চাচ্ছেন যে দেড়শোটা হাইপার চার্জার সহকারে নেবেন তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আজকে প্রাইস থাকবে একেবারে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ আজকে দেবো অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন জিটি নিও থ্রি দেড়শো হাইপার চার্জার সহকারে,
আচ্ছা অনলি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা Realme G T Neo three only কত?
অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির ক্যামেরা কেন।
অনলি ইউজটা আপনার সর্বোচ্চ ইউজ ইউজ হয়েছে আপনার বিশ থেকে পঁচিশ দিন ভাই এটা।
আচ্ছা চমৎকার লেভেলের ক্যামেরা তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা এর ক্যামেরা কিন্তু একশো একশো পঞ্চাশ ওয়াটের চার্জার ভাই।
জি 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 জি।
আচ্ছা দেখেন এই ফোনে কিন্তু আপনি একশো পঞ্চাশ ওয়াটের চার্জার পাচ্ছেন, ঠিক আছে? ভাবছেন আপনি চমৎকার লেভেলের চার্জার কিন্তু এই ইনশাআল্লাহ। এরপরে ভাই
রিয়েলমি জিটি মাস্টার
আচ্ছা ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ
আজকে প্রাইস দেবো কত? অনলি আঠারো হাজার টাকা দিয়ে দেবো, আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা অনলি আঠারো হাজার টাকা ছয় একশো আঠাশ তাই না?
জি ভাই,
আচ্ছা বক্স চার্জার সহ, দুইটা ডিভাইসই কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা
তো ইনশাল্লাহ এই ছিল আজকে ভিডিও, পুরো ভিডিও না টেনে দেখার অবশ্যই প্রথম থেকে বললাম অনুরোধ রইল। আর ইনশাল্লাহ আজকে প্রাইস যেগুলো দিছি প্রত্যেকটা একবারে offer, stock clear offer price দিছি। যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বারে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।